জি, এটা রসমালাই।
আচ্ছা, রসমালাই কেক। আচ্ছা, রসমালাই কেকের হচ্ছে আপনি পাঁচটা গুণ বলেন তো।
রসমালাই কেকের পাঁচটা গুণ বলবো।
হুম
রসমালাই আমরা তো মূলত এমনি খাই, কিন্তু রসমালাই খুবই মিষ্টি হয়, যার কারণে অনেকে পছন্দ করে না।
হুম
কিন্তু কেকের মধ্যে যখন রসমালাইটা ইউজ করা হয় তখন সবাই এটা পছন্দ করে, মানে এটা পছন্দ করতেই হবে।
কারণটা কি?
এটা অন্য কেকগুলোর থেকে একটু ডিফারেন্ট।
আচ্ছা, এটা
এটা হচ্ছে চকলেট ফ্লেভার কেক,
আচ্ছা,
এটা হচ্ছে ওভারলোড চকলেট, ঠিক আছে? এটা এটা হচ্ছে তিনটা স্লাইস করা। আর এটাতে অন্য যেসব চকলেট ফ্লেভার কেক গুলো থাকে ওগুলো তো হালকা হালকা চকলেট ইউজ করা হয়, কিন্তু এটা সেরকম না। এটাতে চকলেট চিপস ইউজ করা আছে উপর দিয়ে, ভিতর দিয়ে গানাশ ইউজ করা আছে, যার কারণে এটা ওভারলোড চকলেট।
এই জন্য এটার নাম ওভারলোড চকলেট।
জি, এই জন্য এটার নাম ওভারলোড চকলেট।
আচ্ছা, এরপরে
এটা তো সেই ভাইরাল কেক বলাই যায়, বাটারস্কচ।
বাটারস্কচ।
হ্যাঁ, সবাই পরিচিত, সবাই জানে। এটা হচ্ছে ক্যারামেল সস উপর দিয়ে দেওয়া, বাদাম, অনেক বাদাম দেওয়া আছে এটাতে। ভিতরে হচ্ছে ক্যারামেল সস ইউজ করা, ক্যারামেল ইমালশন ইউজ করা, যার কারণে এটা বেস্ট। একবার ট্রাই করলে বারবার আসবেন ইনশাল্লাহ। এটা ওই যে সিমি আপু বলে না, মাথা নষ্ট কেক,
এটাই সেই মাথা নষ্ট।
এটাই সেই মাথা নষ্ট কেক।
হুম, এটা
এটা অরেঞ্জ ফ্লেভার।
Orange flavour.
জি, এটা হচ্ছে অরেঞ্জের ইমালশন দিয়ে ইউজ করা। এটাও তিনটা স্লাইস, এটাও ইনশাল্লাহ ভালো হবে।
প্রাইস
প্রাইস মাত্র একশো টাকা করে।
একশো টাকা কি পুরা কেকটা নাকি?
না না, স্লাইস একশো।
প্রাইস একশো।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনার মাথা নষ্ট কেক কোনটা?
আমার কাছে মাথা নষ্ট কেক হচ্ছে বাটারস্কচ।
বাটারস্কচ। তাই একই রকম হয়ে গেল।
হ্যাঁ, একই রকম হলো কিভাবে? আমার কাছে মনে হয়, আমার কাছে যেটা বেস্ট আমার কেক মনে হবে সেটা তো আমি বলবোই। আমি কাউকে কপি করছি না। আমার কাছে মনে হয়েছে যে না, আমার কাছে ওইটা আমি বেশি ভালো বানাতে পারি বা আমার কাছে ভালো মনে হয়েছে তাই ভিতরে বলেছি।
আচ্ছা, আপনার কেক বেশি ভালো মনে কেন হয়?
বেশি ভালো কেন মনে হয়, এটা কি ধরনের প্রশ্ন?
হ্যাঁ
আমার কাছে আমার, আমি যেভাবে বানাই আমার কাছে মনে হয় আমি হাইজিন মেনটেন করে বানাই, যার কারণে আমার কাছে ভালো মনে হয়, যার কারণে মনে হয় যে আমার কাছে এটা আমার, আমার জিনিস বেস্ট।
হ্যাঁ,
কিন্তু সবার, সবারটাই বেস্ট, আপনারা সবারটাই টেস্ট করে দেখবেন।
এতটুকু ভালো তো অনেক গুণ থাকে, আরো কিছু বলেন।
এতটুকুই। ভালোর তো গুণ থাকে, ভালোর তো বলতে গেলে তো শেষ হবে না, বলতে গেলে কি শেষ হবে?
আমরা চাই যে শেষ না হোক, আপনি বলতে থাকেন, আমরা ক্যামেরা ধরে থাকি।
না, আজ আর না, দেখেন আজ আর না বলি।